জন্মের আগে নানা বিতর্ক, ছেলে ঈশানের ঠোঁটে ঠোঁট রেখে শিশু দিবসে শুভেচ্ছা জানালেন অভিনেত্রী নুসরাত জাহান। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বিনোদন জগতে আসার পর থেকেই বিতর্কে ভরা অভিনেত্রী নুসরাত জাহানের ব্যক্তিগত জীবন। প্রেমিককে নিয়ে এক সময় চর্চায় ছিলেন এই নায়িকা। পরে ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে বিয়ে হোক বা অভিনেতা যশ দাশগুপ্তের সঙ্গে ছেলে ঈশানের জন্ম দেওয়া, সবটা নিয়েই দানা বেঁধেছে নানা বিতর্ক। যদিও বেশিরভাগ বিতর্কেই খুব একটা মুখ খুলতে দেখা যায়নি নুসরাতকে। আপাতত নিজেদের প্রযোজনা সংস্থা খুলেছেন যশ এবং নুসরাত জাহান একসাথে। আর ছেলে ঈশানকে বড় করা, এটা নিয়ে কাটছে তাদের জীবন। আর এইসবের মাঝেই এবার শিশু দিবসের আবহে ছেলের সঙ্গে ছবি পোস্ট করে শুভেচ্ছা জানালেন এই নায়িকা। শুক্রবার নায়িকা তার ইনস্টাগ্রামে ছেলের সঙ্গে একটি ছবি পোস্ট করেন। সেখানে গোলাপি রঙের ড্রেসে দেখা যায় নায়িকাকে। ওয়েট লুক চুলে ধরা দিয়েছিলেন এই অভিনেত্রী। অন্যদিকে ছোট্ট ঈশানের পরনে ছিল সাদা টি শার্ট ও ব্লু হাফ জিন্স। ছবিতে দেখা যায় নুসরাত তার ছেলে ঠোঁটে ঠোঁট রেখেছে। স্নেহ মাখা সেই ছবিটি পোস্ট করে নায়িকাকে ক্যাপশনে লিখেন, সকলকে জানাই শুভ শিশু দিবস। নায়িকার এই ছবি প্রকাশ্যে আসতেই সকলে তাকে ভালোবাসায় ভরে দিয়েছেন। একজন লেখেন কি কিউট, আর একজন লেখেন ও মাই গড, খুব দামি একটা ছবি। আরেকজন লিখেছেন ঈশানকে খুব ভালো লাগে। আরেকজন মন্তব্য করেছেন মায়ের ভালোবাসা। অন্যজন লিখেছেন happy children's day little champ, তোমার শৈশবের হাসি, শিক্ষা আর ভালোবাসায় ভরে উঠুক। প্রসঙ্গত, করোনা মহামারীর সময় দুই হাজার একুশ সালে নুসরাতের প্রেগন্যান্সির খবর সামনে এসেছিল। তখন মোটামুটি নিখিলের স্ত্রী হিসেবেই পরিচিত ছিলেন নুসরাত জাহান। অভিনেত্রী মা হতে চলেছেন জানার পরেই নিখিল স্পষ্ট করে জানালেন সন্তানের বাবা তিনি নন। এরপর জানা যায় তুরস্কে ধুমধাম করে বিয়ে হলেও স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুসারে তার রেজিস্ট্রেশন করা হয়নি, ফলে তাদের বিয়ে ছিল অবৈধ। এরপরই নুসরাত ও যশের একত্রবাসের খবর আসতে থাকে। জানা যায় তারা নাকি লিভ ইন করছেন। এমনকি যশই নুসরাতকে ডেলিভারির জন্য নিয়ে যান হাসপাতালে। ছিল না হাসপাতালে তিন দিন। পরবর্তীতে ঈশানের বার্থ সার্টিফিকেট ভাইরাল হয়, স্পষ্ট হয় যশ নুসরাতের সন্তান ঈশান। বিতর্কও ধীরে ধীরে শান্ত হয়। আপাতত সুখে সংসার করছেন এই দম্পতি। প্রিয় বন্ধুরা, নুসরাত জাহানকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।